তারা জন্মসূত্রে মুসলিম অনেকে দাড়ি টুপি নিয়ে নামাজ পড়ে অনেকে আবার হজ উমরা করে কিন্তু মানুষের জমি জায়গায় বেয়মানি করে জি রাসূলুল্লাহ হাদিস মান জালামা কি দশিবরে মিনাল কেউ যদি এক বিঘত জমি কারো অন্যায়ভাবে দখল করে জমি বেয়মানি করেছেন আইল সিমানা চেপেছেন আপনি কারক যদি কাজ করে তাওয়াকহু বা তুউকহু মিন সবআরজ সাত স্তর জমি তার গলায় লাগিয়ে দেওয়া হয়। মালা করে বেড়ি করে গলায় বেড়ি লাগিয়ে দেওয়া হবে হ্যাঁ এই সাত স্তরের জমি কেমন করে বহন করবে সেই দিন আর হাসুর মাঠে সমস্ত মানুষ দেখবে যে এই জালেমদের জমি বেইমানি করেছে হ্যাঁ আল্লাহ রবুল্লা আলম যেন এইসব জালেমদের অনিষ্ট থেকে মানুষকে রক্ষা করেন এবং আমাদেরকে জল্ম থেকে বেঁচে থাকার তফিৎ দান করেন সহিবোখারি মুসলিমে আর একটা হাদিস আবু মুসা আসারি রাজি আল্লাহ তালা আনহে বর্ণিত হয়েছে রসুর বলেন ইন আল্লাহ উমর জালেম জালেমকে আল্লাহ মাঝে মাঝে ঢিল দেন মানে রশি ঢিল দেওয়ার মতো মানে ছাড় দেন ছেড়ে দেন না কি করেন ছেড়ে দেওয়া মানে আল্লাহ কখনো ধরবেন না এটা হয় না সরকার ছেড়ে দেয় অনেক আসামিকে অপরাধীকে ছেড়ে দিচ্ছে হয়তো পার্টির লোক বলে ছেড়ে দিচ্ছে অথবা পয়সা আছে পয়সা দিয়ে ছুটে যাচ্ছে অথবা যে কোনো প্রভাবের মাধ্যমে ছুটে যাচ্ছে হ্যাঁ অথবা সরকার পারছেন অপার হয়ে যাচ্ছে এইরকম জালেমদেরকে ধরতে যার ফলে ছেড়ে দিতে হচ্ছে তাদের জন্য সরকারের জন্য অনেক সময় ঝুঁকি সেজন্য ছেড়ে দিতে হচ্ছে কিন্তু আল্লাহ তার হোক না সুতরাং আল্লাহ রব্দুল আলমে যদি কোনো জালেমকে মানুষের হক নষ্ট করলো যে কোনোভাবে আর তাকে যদি দেখেন যে ধরছেন না রব্বুল আল দুনিয়াতে কোনো বালা মুসিবত আসে না কোনো বিপদ আসে না ধ্বংস হয় না বদ্ধ করছেন তাও ধ্বংস হয় না অনেকে মনে করছেন এত বদ্ধ করছি জালেমের ওপর আর এত জুলম অত্যাচার করছে তবু তো আল্লাহ কিছুই করেন না না আল্লাহর হেকমাত রয়েছে আল্লাহর এখানে হেকমা রয়েছে জালেমকে আল্লাহ অবশ্য ঢিল দিয়ে থাকেন ছাড় দিয়ে থাকেন কিন্তু ফায়দা আখা জাহুল্লাম ইউফলেথু যখন আল্লাহ ধরেন তখন আবার ছাড়েন না কঠিনভাবে ভাবে ধরেন তারপরে সুরাহের আয়ত একশো দুই পাট করলে রসুর ও আহ রবিকা এইভাবে তোমার রবের পাকড়াও আল্লাহর পাকড়াওটি হচ্ছে এইরকমই ধরেন না ধরেন না যখন ধরেন তখন ছাড়েন না এ যা করা যখন জনপদের অধিবাসীদেরকে আল্লাহ পাকড়াও করেন কোন জনপদের লোকদেরকে অধিবাসীদেরকে ওয়াহিয়া জালেমা যারা জুল অত্যাচার করেছে যারা অন্যায় করেছে যারা মানুষের হক নষ্ট করেছে আল্লাহ যখন ধরেন কঠিনভাবে ধর ইন্না আফজাহ আলীমন শীন নিশ্চয় আল্লাহর পাকড়াও হচ্ছে মর্মান্তিক এবং বড় কঠিন আল্লাহ যখন ধরেন তার ধরা পাকড়াও অত্যন্ত কঠিন বেদনাদায়ক এবং শক্ত শক্তভাবে ধরে মহাজবিন জাবাল রাজি আল্লাহ তাল্লাহ লম্বা হাদিসের একটি অংশ রসুল উল্লাহ মহাজবিন জাবালকে সরকারি একটি পদ দিয়ে পাঠিয়েছিলেন কি কোন দেশে গভর্নর করে পাঠিয়েছিলেন ইয়ামান দেশে যখন পাঠালেন তাকে বললেন যে সেই দেশে আহলে কিতাব অধিকাংশ অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা বসবাস করে সুতরাং তাদের কাছে কিছু জ্ঞান আছে নবীর রসুল সম্পর্কে আসমানি বিধান সম্পর্কে যদিও বিকৃত জ্ঞান বিকৃত ধর্ম কিন্তু জ্ঞান আছে যেমন হিন্দু আর বুদ্ধিস্টদের তুলনায় ধরেন ইহুদি খ্রিস্টানদের কাছে কিছু জ্ঞান আছে কিন্তু অস্পষ্ট জ্ঞান আছে তার বিকৃত জ্ঞান আছে ধর্ম সম্পর্কে এই জন্য তারাও বিভিন্ন শির্কে লিপ্ত হয়েছে কিন্তু এত বেশি নয় যত বেশি শির্ক হ্যাঁ ধরেন পত্তলিখেরা করে হ্যাঁ অগ্নিপুজকরা করে মজুসিরা অথবা হিন্দুরা করে এত বেশি নয় কিন্তু শির কাছে তৃতীয়বাদ আছে খ্রিস্টানদের কাছে তারপরও তাদের নবীর রসুল সম্পর্কে কিছুটা জ্ঞান আছে যদিও বিকৃত জ্ঞান আছে তারপরে নবীর রসুলদের মানহানিও করেছে তাদের কিতাবগুলো বিকৃত হয়েছে কিন্তু কিছুটা জ্ঞান আছে তাই বললেন ইন্নাকা তাতি কমান মিন আহলির কিতাব তুমি আহলি কিতাবদের কাছে যাচ্ছ সুতরাং তুমি তাদের সাথে কথা বলবে চিন্তা করে শিক্ষিত লোকের সাথে কথা বলছেন অশিক্ষিত লোকের সাথে কথা বলছেন আপনাকে তখন ওজন করতে হবে যে আপনার কথার ভঙ্গিমাটা কেমন হওয়া উচিত কথার ধরন কেমন হওয়া উচিত আপনার কথা একটা কৃষি কাজ করে মানুষ ক্লাস টুও পড়েননি সে যেমনভাবে ভাবে বুঝছে ওইভাবে আপনি বুঝাবেন আপনি একটা শিক্ষিত উচ্চ শিক্ষিত লোককে বা উচ্চশিক্ষিত লোকের সাথে যেভাবে আপনি কথা বলেন আপনি যুক্তি তর্কে ওই যুক্তি তর্ক আপনি একটা মূর্খ লোককে বলবেন না না মোটেই না সুতরাং প্রথম তৌহিদের দিকে আহ্বান করবে ফরি এখন আউয়ালা মাদা তুমি এনে শাহাদাত আল্লাহ ইল্লাহ আন মোহাম্মদ রসুল্লাহ ইরাহিল্লা রসুল্লাহ তৌহিদ এবং রেসালতের দিকে আহ্বান করবে আর তারপরে যদি মেনে নেয় তাহলে পাঁচ তো সালাতের কথা মেনে নেয় তাহলে জাকতের কথা বলবে এসব কথা বললেন না তারপর কি বললেন জাকাত নেওয়ার ক্ষেত্রে জাকাত আদায় করছেন রসুলুল্লাহ শারীর পক্ষ থেকে মজমিনে জাবাল তারপর সতর্ক সাবধান করছেন জাকাত নিতে গিয়ে আবার সীমাবালঙ্ঘন করে যেন মানুষের হক নষ্ট না অত্যখে দাওয়াতাল মজলুম মজলুমের দুয়া থেকে সতর্ক সাবধান বেঁচে থাকবে জাকাত নিতে হবে এ এই জন্য গবাদি পশুর জাকাত হয় মধ্যম শ্রেণ গবাদি পশু ধরেন ধানের ওষুর হবে হ্যাঁ তাহলে গমের ওষুর হবে ধান সব রকম আছে খুব বেশি দামি চাউল আছে আর একবারে মোটা সস্তা চাউল আছে মাঝামাঝি এটা নিতে হবে এটা হচ্ছে শরীয়তের বিধান এই ক্ষেত্রে রসুল্লাহ সাহেব সতর্ক করে বলছেন যে জালেম তুমি হবে না আর মজলুমের দোয়া যেন তোমাকে না লেগে যায় কারণ মজলুম যদি কাফের হয় মনে রাখবেন যার উপর জুলম অত্যাচার করছেন সে যদি আল্লাহ পরকালে বিশ্বাসী নাও হয় আর তার উপর অত্যাচার করছেন আপনি তাকে মারধর করলেন হ্যাঁ তার পরিবারের উপর অত্যাচার করলেন তার ধন সম্পদ আপনি লুটপাট করলেন অথবা তার যে কোনো রকমের জুলম অত্যাচার অনেকে যেমন পাপিরা করে থাকে যদি কাফের ফের জুলম অত্যাচার করেন কাফেরও যদি আল্লাহর কাছে অভিযোগ করে যে আল্লাহ তুমি এই মুসলিম এই নামের এই লোকেরও বিচার করো তাহলে আল্লাহ তার দর্শন নেবে আল্লাহ তার দর্শনে নেবে ওয়াক্তে নামাতুল উফাইনহু লাইসা বাইনাহু বাইন আল্লাহি আল্লাহর মাঝে এবং মজলুমের দুয়ার মাঝে কোন কি থাকে না পর্দা থাকে না সরাসরি দোয়া কবুল হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বুঝার তৌফিক দান করেন এখানে একটি কথা আরো বলে দিই বিষয়টি স্পষ্ট করার জন্য মক্কায় যখন আবরাহা হস্তি বাহিনী আসে আক্রমণ করার জন্য আবরাহা ছিল খ্রিস্টান এটা অনেকে জান আমরা ছিল কি খ্রিস্টান আর মক্কার কাফেররা কি ছিল মুশরেক কর্তলীগী হ্যাঁ তিনশো ষাটটা মূর্তির কাবার চারিদিকে পূজা করছিল আর তাদের প্রধান সর্দার ছিলেন কে আব্দুল মোতানবার দাদা আল্লাহর কাছে মুশরেকের চাইতে তুলনামূলক খ্রিস্টান বল তার মানে ই না যে খ্রিস্টান মুক্তি পাবে এতে কোনো সন্দেহ নাই যে সবাই খুব ফার কাফের কিন্তু খ্রিস্টান চাইতে বেশি আল্লাহর কাছে নিকৃষ্ট হচ্ছে মসরিক পত্তলি ঠিক কিনা কিন্তু জালেম যেহেতু আবরাহা এমন থেকে আসছে নিজের ক্ষমতা প্রয়োগ করে জুল অত্যাচার করার জন্য মক্কার মানুষের উপর জুল করার জন্য মক্কার কাবা ঘরকে ধ্বংস করার জন্য তখন দোয়া করেছিলেন কে রসুল্লাহ দাদা আব্দুল মোতালিম যে আল্লাহ তুমি তোমার ঘরের হেফাজত করো আল্লাহ করলেন তাহলে যে বড় জালে মুশরেক তার বদা আল্লাহ শুনে নিচ্ছেন কবুল করছেন মনে রাখতে হবে সুতরাং আপনি এ কথা মনে করি না যে আমি তো অনেক ভালো মানুষ অনেক ভালো কাজ করছি সুতরাং কিছু যদি ত্রুটি থাকেও আর মানুষের টাকা পয়সা যদি বেমানি করি তা আল্লাহ আমাকে ছেড়ে দেবেন না ছাড়বেন না আপনার চাইতে খারাপ যার টাকা আপনার কাছে পড়ে আছে যাকে কষ্ট দিয়েছেন আপনি সে আপনার চাইতে হয়তো পাপি তাপি কিন্তু সে মজলুম আপনার দ্বারা নির্যাতিত হয়েছে সুতরাং সে যদি বদ্ধ করে তার দোয়া আপনার বিরুদ্ধে কবুল হয়ে যাবে আপনাকে আল্লাহ ধ্বংস করে দেবেন আল্লাহ রবুল্লা আলম যেন আমাদেরকে বুঝার এবং সংশোধনের তৌফিক দান করেন